Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখো পাপায়ের অপৈতে ভাতে কারা এসেছিলো। অপৈতে ভাতের অনুষ্ঠানটা আমরা জমা জমজমাটপূর্ণভাবে করতে চেয়েছিলাম। তো তার জন্য আমি কিন্তু প্রথমেই শঙ্করকে ডেকে নিয়েছিলাম, আমার বন্ধু বলো ভাই বলো, ওকে ডেকে নিয়েছিলাম। ও কিন্তু চলে এসেছিলো আগের দিনই, মানে অপৈতে ভাতের আগের দিনই। তো আগের দিন এসে কিন্তু ও ওকে বলেছিলাম একটু রান্নার দায়িত্ব নিতে, কারণ এত সব রান্না একসঙ্গে মৌলি করতে গেলে ও অসুস্থ হয়ে যেতে পারে। তাই কিন্তু শঙ্করকে ডেকে নিয়েছিলাম। শঙ্কর এসে কিন্তু সমস্ত রান্না করে নিয়েছিল। তো শঙ্কর তো আগেই এসেছিলো, আমার দিদিরাও চলে এসেছিলো, সঙ্গে পাপায়ের ভিক্ষে মা এসেছিলো, ভিক্ষে বাবা, তার সঙ্গে সঙ্গে আমাদের গণেশ চলে এসেছিলো। গণেশ কাকে কিন্তু কোয়েম্বাটোরে, আবার তার সঙ্গে এখন ওর বাড়ি তো ঘাটালে, তোমরা সবাই জানো, গণেশও চলে এসেছিলো ওখান থেকে। এবং দেখো গণেশও আশীর্বাদ করে নিচ্ছে। তার সঙ্গে সৌরভ গুবলু, তো ও চলে এসেছিলো, আমার বন্ধু, তো ও চলে এসেছিলো। তার সঙ্গে এসেছিলো নীল আর বিজয়, আমার ভাইরা, ওরাও চলে এসেছিলো। তো তাছাড়া আমার মাসির বৌমা, মানে আমার বৌদি, তো বৌদিও কিন্তু চলে এসেছিলো। এরকম করে কিন্তু অনেকজন মানুষই চলে এসেছিলো পাপায়ের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য বা আনন্দমুখর করে তোলার জন্য। তো সবাই এসে একে একে তাদের ভূমিকা পালন করছিল। আর পাপাই দেখো ধুতি পাঞ্জাবি পরে সেজে গুজে বসে পড়েছে, কেমন লাগছে ওকে জানো। আর অনেক কিছু রান্না হয়েছিল, সাত রকম ভাজা, তার সঙ্গে সঙ্গে এগারো রকমের মাছ, সবজি, তারপরে পায়েস, দই, মিষ্টি, সাত রকম মিষ্টি, পাঁপড়, কিচ্ছু বাদ যায়নি। আর তার সঙ্গে সঙ্গে আশীর্বাদ সঙ্গে সঙ্গে গিফট দেওয়ারও একটা রিচুয়াল চলছিল, যেটা কিন্তু দারুণ একটা ভূমিকা। তার সঙ্গে চিরঞ্জিত চলে এসেছিলো মুর্শিদাবাদ থেকে। ও মুর্শিদাবাদ থেকে এসে কিন্তু ও কিন্তু অত দূর থেকে পাপার সমস্ত রীতিগুলো পালন করার জন্য চলে এসেছিলো এবং ও দেখো আশীর্বাদ করে নিচ্ছে এবং গিফট দিচ্ছে। এরকম করে ছোট্ট একটা অনুষ্ঠান কিন্তু এত সুন্দর এবং আনন্দমুখর হয়ে যাবে সেটা কিন্তু কেউ ভাবেনি। তার সঙ্গে আমার ফটোগ্রাফার হিসেবে আমার বন্ধু বলো ভাই বলো, ওরা চলে এসেছিলো, অনুব্রত আর সায়নদীপ, ওরাও কিন্তু কলকাতা থেকে চলে গেছিলো, ওরাও কিন্তু একটা পরিবারের অংশ হয়ে উঠছিল। তো সব মিলিয়ে অনুষ্ঠানটাকে একটু একটু করে এগোচ্ছিলো এবং সবাই কিন্তু আশীর্বাদ করছিল। তো সবটা কিন্তু দারুণ ছিল। তো তোমাদের কীরকম কী পৈতের অনুষ্ঠান হয় তোমরা জানিও। আমাদের কিন্তু সব কিছু অনুষ্ঠান বা নিয়ম রীতি আছে, সবগুলোই আমরা একটু একটু করে পালন করছিলাম। এরপর দেখো নীল বিজয় একসঙ্গেই কিন্তু পাপাইকে আশীর্বাদ করে নিচ্ছে। তো সবটা এত দারুণভাবে কাটছিল, এবং এত সুন্দরভাবে কাটছিল, এখন মনে হয় যে কত তাড়াতাড়ি মনে হয় সব কিছু শেষ হয়ে গেল। তো সব অনুষ্ঠানগুলো আমি কিছুটা ক্লিপ তুলে রেখেছি যাতে পরবর্তীকালে আমরা দেখতে পারি বা সবাই দেখতে পারো এবং তোমাদের সামনে তুলে ধরতে পারি। সবটাই কিন্তু তোমাদের সঙ্গে না তুললে আমার যেন পূর্ণ হয় না। দেখো নীল কাকার সঙ্গে কিন্তু পাপায়ের বন্ডিং একটা সুন্দর বন্ডিং, মিষ্টি মধুর সম্পর্ক। নীল কিন্তু কত যত্ন সহকারে পাপাইকে আশীর্বাদ করে নিচ্ছে। তো সবটা কিন্তু আমি ক্যাপচার করে রাখলাম এবং এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তোমাদের কেমন কি লাগছে আমি জানি না, আর তোমরা কেমন কি নতুন নতুন blog চাও সেটাও আমাকে বলো, সেই ধরনের blog দেবো। তবে এখন পাপায়ের এই রিচুয়ালের ব্লগগুলো সবগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরছি এবং এগুলো খুব মাহাত্ম্য রাখে আমার ক্ষেত্রে পার্সোনালি বা এই পরিবারের ক্ষেত্রে খুবই গুরুত্ব লাগে। তো এ দেখো গুবলু মানে পাপায়া সৌরভ কাকাই। তো আমাদের একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক আছে বলো, পাপায়ের সঙ্গে একটা মিষ্টি মধুর সম্পর্ক আছে, ওদের দুজনে বেশ একটা সুন্দর সম্পর্ক। তো ও কিন্তু চলে এসেছিলো এবং পাপাইকে দেখো আশীর্বাদ করে নিচ্ছে এবং পাপাইকে জিজ্ঞেস করছে তুই কোনটা খাবি, তো সবাই তোকে মিষ্টি আর পায়েস খাওয়াচ্ছে, তো তুই কোনটা খাবি বল। তো পাপাই কিন্তু ওর এই কাকার কাছে প্রচুর ধরনের একটা আবদার আছে বা খুব ভালোবাসা আছে। তো ওরা দুজন অনেক টাইম একসঙ্গে কাটিয়েছে, তো সেই মুহূর্তগুলোকেও আমি ক্যাপচার করে রেখেছি এবং পুরোটাই তুলে ধরার চেষ্টা করেছি। যাই হোক, আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য খুব খুব ভালো থাকো, আনন্দে থাকো এবং সাথে থেকো। টাটা।